মহান বিজয় দিবস ২০২৪ উপলক্ষে তজুমদ্দিন উপজেলা প্রশাসনের উদ্যোগে বীর মুক্তিযোদ্ধা ও শহীদ পরিবারের সদস্যগণকে সংবর্ধনা, আলোচনা সভা এবং সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই আয়োজনে বিভিন্ন রাজনৈতিক, প্রশাসনিক এবং সামাজিক নেতৃবৃন্দ উপস্থিত থেকে তাদের মূল্যবান বক্তব্য প্রদান করেন। অনুষ্ঠানের বক্তব্যে তজুমদ্দিন উপজেলা নির্বাহী অফিসার শুভ দেবনাথ মহান মুক্তিযুদ্ধের চেতনা এবং বিজয় দিবসের তাৎপর্য তুলে ধরেন। তিনি বলেন,
আমরা যেন একটি দেশকে সামনে এগিয়ে নিয়ে যেতে পারি, সঠিক পথে রাখতে পারি, সেই চিন্তা থেকে কাজ করে যাবে।
অনুষ্ঠানে প্রশাসনের পক্ষ থেকে তজুমদ্দিন থানা অফিসার ইনচার্জ আবদুল্লাহ আল মামুন এবং উপজেলা সহকারী কমিশনার ভূমি মোহাম্মদ মেহেদী হাসান বক্তব্য রাখেন। তারা মুক্তিযোদ্ধাদের অবদান স্মরণ করে বলেন,
জীবনের বিনিময়ে এই স্বাধীনতা পেয়েছি। আমরা আজ তাদের প্রতি কৃতজ্ঞ, গভীরভাবে শ্রদ্ধার সাথে স্মরণ করছি।
আমি স্মরণ করছি সেই সকল ৩০ লক্ষ শহীদগণকে যারা আত্মত্যাগের বিনিময়ে এই আমাদের এই বিজয় অর্জিত হয়েছে।
তজুমদ্দিন উপজেলা বিএনপির আহ্বায়ক গোলাম মোস্তফা মিন্টু, সদস্য সচিব ওমর আসাদ রিন্টু এবং যুগ্ম আহ্বায়ক হাসান মাকসুদুর রহমান জাতীয় ঐক্য এবং মুক্তিযুদ্ধের চেতনা ধরে রাখার আহ্বান জানান।
আমরা অতীব দুঃখের সাথে বলতে হয়, যিনি এই দেশের স্বাধীনতা ঘোষণা করেছিলেন মরহুম প্রেসিডেন্ট, আমার আজকে মনে পড়ে, I Major Zia declare freedom, তিনি শহীদ জিয়া, বাংলাদেশের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। কিন্তু জাতি তাকে বিগত সরকার আমলে ইতিহাসের পাতা থেকে তাকে মুছে ফেলতে চেষ্টা করতেছিল স্বৈর শাসকেরা।
আমরা ভোট ও ভাতের অধিকারের জন্য যে আন্দোলনকে কেন্দ্র করে স্বাধীনতা যুদ্ধ আজকে 16 ডিসেম্বর আমরা বিজয় অর্জন করেছি, আমাদের সেই আন্দোলন এখনো অব্যাহত আছে। আপনারা জানেন, প্রায় এক মাসে জুলাই বিপ্লবে প্রায় 2000 লোকের জীবনের বিনিময়ে বাংলাদেশকে দ্বিতীয়বারের মতো স্বৈরাচার মুক্ত করা হয়।
একটি কথা বলতে চাই, কেন আমরা এই যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিলেন? এদেশের মানুষ কেন মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিলেন? একটি সাম্যের বাংলাদেশ দেখার জন্য মুক্তিযুদ্ধ করেছিলেন, একটি সুশাসন দেখার জন্য মুক্তিযুদ্ধ করেছিলেন, গণতন্ত্রের বাংলাদেশ দেখার জন্য, একটি সুখী সমৃদ্ধশালী বাংলাদেশ হিসেবে দেখার জন্য। দুঃখ হলো সত্য, স্বাধীনতার 53 বছরও আজকেও সেই বাংলাদেশটি আমরা দেখতে পাই নাই।
চাঁদপুর ইউনিয়ন দক্ষিণ বিএনপি সভাপতি মহিউদ্দিন জুলফিকার বলেন, আমাদের মহান মুক্তিযুদ্ধের লক্ষ্য ছিল একটি গণতান্ত্রিক বাংলাদেশ প্রতিষ্ঠা করা। আসুন আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে দেশের উন্নয়নে কাজ করি।
আমরা সবাই সৌহার্দ্যপূর্ণভাবে এখনো বসবাস করতেছি, কিন্তু গত 17টি বছর আমাদের বিরুদ্ধে যে অত্যাচার অন্যায় হয়েছে, যে মামলা হয়েছে, যে স্টিম রোলার আপনারা চালিয়েছেন, তার কিছুই আমরা এখনো দেখাই না।
আমরা দেখাইতে চাই না। আমরা আপনাদেরকে বলতে চাই, আপনারা কোনো ধৃষ্টতা দেখাবেন না। আপনারা এদেশে আছেন, এদেশের জনগণ হিসেবে আছেন, থাকার অধিকার আছে, বসবাস করার অধিকার আছে। কারো যদি কুকর্মের জন্য আপনারা এই দেশ থেকে পালিয়ে যান, সেটা দায়িত্ব আমরা নয়, সেটা দায়িত্ব বিএনপির নয়।
অনুষ্ঠানে বাংলাদেশ জামায়াত ইসলামী তজুমদ্দিন আমির অধ্যাপক মাওলানা আব্দুর রব মহান মুক্তিযুদ্ধের গুরুত্ব এবং শহীদদের প্রতি সম্মান প্রদর্শনের আহ্বান জানান।
আজকের এই বিজয় দিবস আমি বলতে চাই, আওয়ামী সরকার ছিল একটি ভারতের তাবেদারি সরকার। আপনারা কি বলেন? এই স্বাধীনতার এই ৫৪টি বছর এই সরকার ক্ষমতায় এসে কি করলো? সেই লগি বৈঠা দিয়ে সেই আমাদের বাইতুল মোকাররমের সামনে ২০০১ সাল থেকে ৬ সাল পর্যন্ত জোট সরকার ক্ষমতা আসার পর সর্বশেষ বিজয়, সেই বিদায়ের সময় দিনে যখন বিএনপি আবার জামাত সে বিদায় প্রদান করতেছিল, ওই লগি বৈঠা দিয়ে প্রেসিডেন্ট শেখ হাসিনার নির্দেশে ওই দিন আমাদের সেই প্রায় ৯১ জন লোককে দেশ থেকে বিদায় করে দিল।
অনুষ্ঠান শেষে তজুমদ্দিন শিল্পকলা একাডেমির পরিবেশনায় মুক্তিযুদ্ধভিত্তিক গান ও নাটক পরিবেশিত হয়। এটি অনুষ্ঠানের সমাপ্তিকে আরও অর্থবহ করে তোলে। তজুমদ্দিন উপজেলা প্রশাসনের এমন উদ্যোগ মুক্তিযুদ্ধের চেতনাকে আগামী প্রজন্মের মাঝে ছড়িয়ে দিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে আশা করা যায়। Desk report, Tazumuddin Today.